দৈনন্দিন খাবারের তালিকার মধ্যে এই খাবারটি কিন্তু অনেকেরই পছন্দের। বাচ্চা থেকে শুরু করে বয়স্ক অনেকেই কিন্তু এই খাবারটি পছন্দ করে। এই খাবারটি আর কিছু নয়, এটা হলো চাউমিন। চাউমিন বানাতে যেরকম কম সময় লাগে এবং খেতে সুস্বাদু লাগে, কিন্তু এটা তৈরি করার পদ্ধতি কিন্তু অনেকই কঠিন এবং পুরো প্রসেসটাই তোমাদেরকে এই ভিডিওর মধ্যে দেখাবো। যারা চাউমিন খেতে পছন্দ করো অবশ্যই তাদের জন্য এই ভিডিওটা। কিভাবে চাউমিনের ময়দা মাখা হয় এবং সেটাকে কাটিং করে এটাকে সিদ্ধ করা হয় এবং কাটিংটা কিভাবে হয় সবটাই তোমাদেরকে দেখাবো এই ভিডিওর মধ্যে। চ্যানেলে যদি প্রথম হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে ফলো করে দিও, আর এরকম নতুন নতুন আপডেটের জন্য ভিডিওটাকে অবশ্যই একটা শেয়ার করে দিও। তো চলো আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তো ভিডিওটা তাহলে শুরু করা যাক। এই চাউমিন তৈরির প্রথম প্রসেস হলো ময়দা মাখা। প্রথমে গোডাউন ঘর থেকে এক এক করে বস্তা ময়দা বের করে নেওয়ার পর এই মেশিনের সাহায্যে কিন্তু ময়দাটা মেখে নেওয়া হয়। এক বস্তা ময়দা অর্থাৎ একশো কিলো ময়দা কিন্তু এই মেশিনে মাখা যায়, তার থেকে বেশি কিন্তু মাখা যায় না। তার মধ্যে পরিমাণ মতন জল, দশ লিটার জল দেওয়া হয়। এইরকম বালতি করে নিয়ে এসে জল দেওয়া হয়। দশ লিটার জল কিন্তু মেপে মেপে দেওয়া হবে, এর থেকে বেশি হলে কিন্তু হবে না, তাহলে কিন্তু এই চাউমিন তৈরিতে কিন্তু অনেক অসুবিধা হয়ে যাবে। এরকম ঝুরঝুরো করে মাখা হবে এই মেশিনের সাহায্যে মোটর দিয়ে, এরকম চাপা দিয়ে দেওয়া হয় এবং এক ঘন্টা পর কিন্তু এই ময়দাটা মাখা হয়ে যায়। এরকম পায়ের সাহায্যে ধরে মেশিনটাকে রাখা হয়। আর এরকম যখন ঝুরো ঝুরো হয়ে যাবে ময়দাটা, যেরকম ময়ন মাখা হয় সেরকম হয়ে গেলেই কিন্তু ভাববে যে ময়দা মাখা রেডি। এরকম বস্তার ওপরে ফেলে দেওয়া হয় এই ময়দা মাখাটা। আর এমনভাবে মাখতে হবে যাতে মুঠো হয়ে যায় ময়দাটা এবং ছাড়া দিলেই ঝরে ঝরে পড়ে। তো এরকম বস্তার সাহায্যে প্রথমে ময়দার মাখানোটাকে তুলে নিয়ে একটা টেবিলের ওপর সুন্দর করে রেখে দেওয়া হয়। দেখতেই পাচ্ছ এই দাদার কতটা পরিমাণে খাটুনি হচ্ছে। জাস্ট এরকম আমরা খেতে ভালোবাসি, কিন্তু বানাতে যে কতটা সময় লাগে তার কিন্তু আমাদের কোনো আইডিয়া নেই। এরকম দশ কিলো করে ময়দা তোলা কিন্তু মুখের কথা না। এইবার এখানেই কিন্তু শেষ নয় ময়দা মাখা, এরপরে কিন্তু হাতে করে ময়দাটাকে আবার আলাদাভাবে মেখে যেতে হবে যাতে আরেকটু ভালোভাবে মাখা হয়, কারণ মেশিনে পুরো মাখাটা হয় না, তাই জন্য হাতে করে দাদা একটু ভালোভাবে মেখে নিচ্ছে। তারপরে এখানে যখন মাখানোটা কমপ্লিট হয়ে যায়, বেলচার সাহায্যে কিন্তু এই মেশিনের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। হ্যাঁ, এইটাই হচ্ছে আসল মেশিন। এই মেশিনেই কিন্তু আমাদের চাউমিন তৈরি হবে। কিভাবে তৈরি হচ্ছে সেটা দেখতে থাকো। দেখো বেলচার সাহায্যে প্রথমে যখন ময়দার ময়মটাকে দিয়ে দেওয়া হলো, তারপরে এই রোলারের সাহায্যে কিন্তু সেই ময়দাটা ওপর থেকে নিচে একটা পাতলা সিটের আকারে পড়ছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে ময়দার সিট, যেটা আমরা ময়দাটাকে মেখে তোমাদেরকে দেখালাম, সেটাই কিন্তু এই ময়দার সিট। এরকম এক এক করে বারবার বারবার করে এই ময়দার সিটটা তৈরি করা হচ্ছে, আর একটা বড় রোলের আকার তৈরি করা হবে, যেটা তোমরা একটু পরেই দেখতে পাবে। এরকম সুন্দর লাগছে, খুব সুন্দর। দেখো এরকম একটা বড় মোটা রোলের আকার ধারণ করে নিয়েছে। আর এটা কিন্তু অনেক খাটুনির কাজ, প্রায় এক থেকে দেড় ঘন্টা শুধু এই একটা সিট তৈরি করতেই দাদার সময় লেগে গেছে। আর এখানে কিন্তু ময়দা মাখা এখনও শেষ নয়, একটা করে সিট তৈরি হবে, রেখে দেওয়া হবে, তারপরে কিন্তু দুটো সিট একসঙ্গে রেখে দেওয়া হবে, তারপরে হবে আসল কাজ। এই দুটো সিট মিলিয়ে দুটো সিট একসঙ্গে হয়ে যাওয়ার পর এইরকম বড় একটা ময়দার সিট তৈরি হবে, যেটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর এই এক একটা ময়দার সিটের ওজন পঞ্চাশ কিলোর ওপরে।
জাস্ট দেখে বিশ্বাস করতে পারছো। আর এই এত পরিশ্রম, তারপরে কিন্তু ময়দার শিটটা একদম মেশিনের ওপরে রেখে দেওয়া হয়। এইবারে শুরু হবে আসল কাজ, যেটা হবে চাউমিন তৈরির কাটিং। এবার কাটিংটা কিভাবে হয় তোমরা দেখে নাও। প্রথমেই একটা রোলারের মধ্যে এরকম একটা কাটিং করা মেশিন রয়েছে, যার মধ্যে দিয়ে কিন্তু সরু সরু চাউমিন যেটা আমরা খাই সেটা নকশাটা এর মধ্যেই রয়েছে। এটা দিয়ে এবার কিন্তু বেরোবে। দেখো এবার মেশিন চালিয়ে দেওয়া হবে। এইবারে কীরকম সুন্দর চুলের মতন করে, এরকম সাদার চুলের মতন করে এরকম চাউমিন বেরিয়ে আসছে। কি এইবারে বিশ্বাস হলো যে এইটাই কিন্তু আমরা চাউমিনটা খাই, এটা কিন্তু সেই চাউমিন যেটা আমরা ঘরে বসে খাই। আর এতটা পরিশ্রম দেখে সিরিয়াসলি হ্যাটস অফ এই দাদাদের। তো এরকম সুন্দর করে চুল কাটিং করে করে কিন্তু ওখানে শুকাতে দেওয়া হচ্ছে এই রডটার ওপরে। তারপরে শুরু হবে আসল কাজ। এরপরে দেখো কি করে করা হয়। এরপরে কিন্তু একটা বড় স্টিমার রয়েছে, এই স্টিমারের মধ্যেই কিন্তু হিট দিতে হবে। প্রথমে স্টিমারে জল দিয়ে ফোটানো হয়, তারপরে এরকম কাঠের সাহায্য করে স্টিমারটা খুলে দেওয়া হয়। তারপরে সেই স্টিকগুলো এক এক করে এই দাদাকে একজন করে সাহায্য করবে আর দিয়ে দেওয়া। নিচেতে একটা জালি রেখে দেওয়া যাতে না চাউমিনটা পড়ে গিয়ে নষ্ট হয়ে যায়। এই দেখো এক এক করে চাউমিন নিয়ে এর ভেতরে রেখে দেওয়া হবে এবং এক ঘন্টা থেকে এক দেড় ঘন্টা পর কিন্তু এই স্টিমারটা খুলে এরপরে চাউমিনটা বের করে শুরু হবে আসল কাজ। এখানেই কিন্তু কাজ শেষ নয়। চাউমিনের স্টিকগুলো রেখে দেওয়ার পর কিন্তু ওপরে একটা বস্তা চাপা দিয়ে দেওয়া হয় যাতে না ওপর থেকে ভাপটা বাইরের দিকে বেরিয়ে আসে। দেড় ঘন্টা পর কিন্তু আবার সেই বস্তাটা সরিয়ে দিয়ে এক এক করে সেই চাউমিনের স্টিকগুলো রেখে বাইরেতে হালকা ঠান্ডা করার জন্য শুকানো হয়। কিন্তু বেশি ঠান্ডা করলে এটা শক্ত হয়ে যাবে, পরে কিন্তু এটা কাটিং করা যাবে না। এরপরে দেখো কাঠির ওপরে কিন্তু এরা বাঁশের কাঠির ওপরে এটা কিন্তু কাটিং করে রাখা হবে যাতে নিতে সুবিধা হয় এবং শোকাতে সুবিধা হয়, যেটা দেখতেই পাবে। এর পরের স্টেপ হলো এই দাদা সেই চাউমিনগুলোকে নিয়ে কিন্তু একটা টেবিলের মধ্যে বসে পড়ে এবং একটা দেশি জোগাড় করে একটা কাঠের ওপরে কিন্তু এই চাউমিনগুলো মাঝখান থেকে ভাগ করে এই কাঠের ওপরে সুন্দর করে দিয়ে দেয়, যেটা দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। এই চাউমিনটা কিন্তু আমার সত্যি খুবই পছন্দের। কার কার এই চাউমিন খেতে পছন্দ করে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এক এক করে এই চাউমিনগুলো স্টিকের থেকে সরিয়ে দিয়ে এই কাঠের স্টিকটার মধ্যে রাখা হয়। আর এই দাদা কিন্তু এই কাজটা একাই করে, যেটা দেখতেই পাচ্ছ। আর গরম গরম চাউমিন কিন্তু একদম হাতে আসছে, যেটা কিন্তু দেখে খুবই রিস্ক মনে হচ্ছে, একদম গরম হাতে লাগছে। আর এই রকম করে চাউমিনগুলো নিয়ে গিয়ে এই ঘরটার মধ্যে রাখা হয়, বাঁশের ঘরটার মধ্যে। এখানেই কিন্তু সারা রাত শোকাবে এই চাউমিনগুলো। পরের দিন কিন্তু এরকম চাউমিনগুলো শুকিয়ে যাওয়ার পর এরকম হয়ে যাবে। আর এই কাকিমা সুন্দর করে সেটাকে প্যাকিং করবে, যেটা তোমাদেরকে দেখাচ্ছি এক্ষুনি। এরকম এক এক করে বের করে নিয়ে একটা পরিমাণ মতন এই প্যাকেটের মধ্যে তুলে দেবে কাকিমা, তারপরে সুন্দর করে প্যাকিং করে নেবে এবং একদম পরিমাণ পরিমাপ মতন সেটাকে কাটিং করে দিয়ে ওজন করে সেটাকে সিল করে দেবে। তো এই ছিল এই চাউমিন বানানোর পদ্ধতি। তো তোমাদের এই চাউমিন বানানোর পদ্ধতিটা কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না।